সিরাজগঞ্জে পুলিশ ও কোটা আন্দোলনকারীদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপ ও টিয়ারশেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। এ ঘটনায় পুলিশ সহ আহত হয়েছে অন্তত ১৫ জন। মঙ্গলবার দুপুর ৩টার দিকে কোটা আন্দোলনের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে শহরের ইসলামিয়া সরকারি কলেজ মাঠে জমায়েত শেষে পুলিশের ব্যারিকেড ভেঙে মিছিল বের করে। মিছিলটি রেলগেট এলাকায় পৌঁছলে পুলিশ বাধা দিলে পুলিশের উপর ইটপাটকেল নিক্ষেপ করে আন্দোলনকারীরা। এ সময় পুলিশের সাথে কিছু সময় ধাওয়া পাল্টা ধাওয়া ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ টিয়ারশেল ও রাবার বুলেট নিক্ষেপ করে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করে দেয়। এ ঘটনায় পুলিশ সহ অন্তত ১৫ জন আহত হয়। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে বলে জানায় পুলিশ। Sangbader Alo desk news.